Hello guys,
Shakib Khan হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা ভালো আছেন। তো তো গাইস আজকে কথা বলবো কিং খান মানে শাকিব খানের তিন নাম্বার স্ত্রী নিয়ে। তো এই তিন নাম্বার স্ত্রী কে হবে বা কে, তো আপনারা কম বেশি কি জানি জানেন বা কিছু মানে হয়তো জানেন না। তো ফার্স্ট যেটা তার কিং খানের ইয়া ছিল মানে স্ত্রী ছিল অপু বিশ্বাসও আপনারা কম বেশি সবাই জানেন বা চিনেন। তারপর তার যেটা দুই নাম্বার স্ত্রী ছিল বুবলি, তো তার লগে মানে বহুদিন রিলেশনশিপে থাকে, তারপরে ম্যারিড মানে বিয়ে হয়েছিল, মানে দুটো বাচ্চা, অপু বিশ্বাসের একটা আর একটা হলো আপনার এই বুবলির। তারপর <clears throat> king খানের প্রেমে নতুন একটা ই পড়ছে, মেয়ে পড়ছে। আর তিন নাম্বার ইতিমধ্যে তার তিন নাম্বার সেই স্ত্রী হওয়ার জন্য মানে রেডি হয়েছে, মানে শাকিব খান বলে প্রস্তাব অ্যাকসেপ্ট করছে। তো এই মেয়েটাকে তো আপনারা দেখেন, আমি স্ক্রিনে দিয়ে দিব। আর এই মেয়েটা কি বলছে এ টু জেড আপনারা শুনেন।
শাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি, কারণ আমার অত বড় সুপারস্টার দিয়ে হবে না। মানে আমি চাই বিয়ে করতে, সেও চায়, বাট অপু বুবলি এদের মতো যদি আমিও আবার চুলাচুলিতে জড়ায় যাই, এই জন্য ভয় লাগে।
না, সাকিবের গায়ের রং ফর্সা, দেখতে খুবই সুদর্শন, সুপারস্টার, সুগার ড্যাডি লাগবে না, ও সবকিছু মিটাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, তাহলে আর সুগার ড্যাডির দরকার নেই। বাট হচ্ছে কি যে আমি যদি শাকিব খানকে, শাকিব খানের সাথে যদি আমার কিছু একটা হয়ে যায়, তাহলে হচ্ছে অপু বুবলি এদের থেকে হচ্ছে দূরে রাখবো, কারণ আমি তো অপু বুবলির মতো এত বোকা না যে আমি হচ্ছে আহ আমার ক্রাশকে ছোট করব। আমি কখনোই আমার ক্রাশকে ছোট করব না। তাকে হচ্ছে আমি আহ বিভিন্ন গণমাধ্যমে গিয়ে তাকে হচ্ছে আমি সবচেয়ে বড় করার ট্রাই করি। আমি চাই যে সব সময় সে সবার চোখে বড় থাকুক। তো আমি তো আর অপু বুবলি না যে তাকে ছোট করব, তাই হচ্ছে শাকিব খানকে বিয়ে করলে হয়।
শাকিব খান থেকে প্রস্তাবটা কিভাবে পেয়েছেন আপনি?
এগুলো হচ্ছে, এগুলো নিয়ে আমি এখন মুখ খুলতে চাই হবে, তখন তাকেই আমি বলবো বেবি তুমি কি বেবি নিবা, তখন সে যদি বলে নিতে তাহলে নিবা, না হলে নাই।
সাকিবের বাচ্চা দেখতে কিন্তু খুবই সুদর্শন, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আপনি কি প্রত্যাশা করেন এরকম একটা বাচ্চা হবে?
হ্যাঁ, এরকম একটা ইয়ে হলে তো ভালো হয়, তাহলে হবে। যেহেতু আমিও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, সাকিবও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, হওয়ার সম্ভাবনা আছে।
যদি অফার আসে এরকম, জায়েদ খান অথবা শাকিব খান, কাকে?
জায়েদ খান রে আমার কমেডিয়ান,
কেন?
কারণ জায়েদ খান সে চাইলে পারতো একটা ভালো একটা হিরো হইতে, সে যেভাবে ডিগবাজি দিতেছে, এটা করতেছে ওইটা করতেছে, মানে তাকে আমার অতটা আকর্ষণ লাগে না, আর অতটা ইন্টারেস্টও লাগে না।
হুম,
আমার ইন্টারেস্ট লাগে শুধু শাকিব খানের উপর।
জায়েদ খানের কিন্তু সিক্স প্যাক, আর সে মানে ডিগবাজি দিয়ে অস্ট্রেলিয়া চলে যায়, আমেরিকা চলে যায়। সো মানে ছেলে খেলা না কিন্তু।
জায়েদ খান এটা খুব ভালো পারে। যদি এটা জায়েদ খানের সাথে আমার কখনো দেখা হয় তাহলে তার থেকে আমি হচ্ছে ডিগবাজি শিখে নেব। ডিগবাজি শিখে যখন আমার সাকিবের সাথে বিয়ে হবে তখন তাকে দেখাবো।
আচ্ছা।
তো গাইজ আপনারা শুনলেন যে মেয়েটা বললো যে সে জায়েদ খানকেও পছন্দ করে না আর মামুনকেও পছন্দ করে না, মানে জায়েদ খানকে পছন্দ করে না এই কারণে সে মানে আপনি যেখানে তেখানে কি বলবো আর যেখানে তেখানে সে ডিগবাজি করে, মানে তার পক্ষে সেটা সম্ভব নয়, মানে তাকে সে লাইক করে না। আর মামুন মামুন মানে তাকে মামুনকে পছন্দ করে না, কারণ মামুনের কাছ থেকে এত ব্যাংক ব্যালেন্স নাই যে সে বাইরে ঘুরতে যাবে, লন্ডন, আমেরিকা, তারপিছত ইন্ডিয়া ঘোরার ঘুরতে এত পয়সা মামুনের কাছে নাই, তার কারণে সে মামুনকে পছন্দ করে না। মানে কিং খানকে পছন্দ করে কারণ হলো তার লুক, তারপরে তার তার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা বহুত আছে, তার জন্য সে তাকে লাইক করে। তো আর ফাইনালি সে মানে অ্যাকসেপ্টেড, মানে আমাদের কাছে ভালো লাগছে। তো তিন নাম্বার স্ত্রী হওয়ার জন্য সে রেডি। তো আপনারা কী বললেন তার মন্তব্য তো শুনলেন, তো আপনারা কমেন্ট করে জানান যে এটা ঠিক হবে না ঠিক হবে না, তার জন্যে তারভাবে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। ঠিক আছে গেছ, বাই বাই।